আমাদের এবছর পুজো কমিটির দায়িত্ব নিয়েছে আমাদের পাড়ার মা বোনেরা। আমি অন্তর থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তাদের সফলতা।
আমরা 35 বছর এই পুজোটা আমাদের যারা পুরুষ মানুষ, আমরা ছেলেরা মিলে করেছি সাফল্যের সঙ্গে। আমরা এবার 36 বছরে পা দিয়েছি। আমাদের মামুনি মুখার্জি সম্পাদক হয়েছে, টোটাল মহিলা পরিচালিত।
আমাদের দুর্গাপুজোর থিম হচ্ছে অপু দুর্গা পথের পাঁচালী। কারণ মানুষ পুরনো জিনিসটাকে ভুলে আজকাল বসতে চলেছে, আমরা পুরনো জিনিসটাকে ফিরিয়ে আনছি।
স্বাগতম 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 সুস্বাগতম স্বাগতম দেব স্বাগতম সুস্বাগতম। ইয়া তিষ্ঠি ইয়া তিষ্ঠি ইয়া শনি।
নমস্কার, বনগাঁ দুর্গাপূজা চ্যানেলকে আমরা প্রথমে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মুস্তিপাড়ায় এবার আমরা যে দুর্গাপূজায় সামিল হয়েছি, আমাদের খুঁটি পুজো এখনই শুরু হয়েছে, এখনও সমাপ্ত হয়নি, চলছে। আমি মুস্তিপাড়া যুবগোষ্ঠীর উপদেষ্টা মণ্ডলীর সভাপতি। আমার পাশে যে আছে আমাদের মুস্তিপাড়া যুবগোষ্ঠীর অভিজিৎ কাপুরিয়া সভাপতি, সম্পাদক আছে রঞ্জিত ঘোষ এবং আরেকজন উপদেষ্টা মণ্ডলী আছে পার্থ মুখোপাধ্যায়। আমরা 35 বছর এই পুজোটা আমাদের যারা পুরুষ মানুষ, আমরা ছেলেরা মিলে করেছি সাফল্যের সঙ্গে। আমরা এবার 36 বছরে পা দিয়েছি। আমাদের মামুনি মুখার্জি সম্পাদক হয়েছে, টোটাল মহিলা পরিচালিত। এই কমিটির যত এখানকার মহিলা আছে সবাই সহযোগিতা করছে এবং অধিকাংশই আমাদের কমিটির সদস্য। তা আমরা আগামী দিনে যাতে আমাদের সাফল্য পুজোটা হয় সেইভাবে আমরা এগিয়ে চলেছি। আমাদের সর্বতোভাবে সহযোগিতা থাকবে মহিলা কমিটিকে এবং আমাদের মামুনি মুখার্জি সম্পাদিকা এবার পুজো কমিটির, তাকে বলবো এবার সেই বিষয়টা, পুজোর বিষয়টা কিছু বলবে।
নমস্কার, আমি মামুনি মুখার্জি, মুস্তফিপাড়া যুবগোষ্ঠী পুজো পরিচালনা সম্পাদক। আমার পুরো মহিলা টিম আছে। আমরা একবার দুর্গাপুজো 36তম দুর্গাপুজোয় আমাদের মহিলা কমিটি পুরো টিম মিলে আমরা এই মুস্তাফিপাড়া দুর্গাপুজো উৎসব করছি। আমাদের দুর্গাপুজোর থিম হচ্ছে অপু দুর্গা পথের পাঁচালী।
আপনারা সকলকে, আপনাদের সকলকে, বনগাঁবাসী সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের মুস্তাফিপাড়া দুর্গাপুজো অবশ্যই অবশ্যই দেখতে আসবেন। সবাই আমাদের মহিলা কমিটিদের সবাইকে আপনারা সাহায্য করবেন। আমরা সবাই কমিটির লোকদের আপনারা আমাদের পাশে থাকবেন আপনারা, যাতে আমরা পুজোটা সম্পূর্ণভাবে উদযাপন করতে পারি। খুবই আশাবাদী, 100% আশাবাদী যে আমাদের মুস্তাফিপাড়ায় এই যুব প্রচুর ভিড় হয় এবং এবারও হবে। কারণ মানুষ পুরনো জিনিসটাকে ভুলে আজকাল বসতে চলেছে, আমরা পুরনো জিনিসটাকে ফিরিয়ে আনছি অপু দুর্গার মাধ্যমে। তালতলা লক্ষণ পাল মা দুর্গা প্রতিমা করছে, আর আমাদের মঞ্চসজ্জা বিপিন ঘোষ,
আমাদের ক্লাবের একজন বর্ষিয়ান সদস্য।
ক্লাবের একজন সদস্য। যারা বাইরের থেকে আসে, বাসে আসে, ট্রেনে আসে, পায়ে হেঁটেও আসে। মুস্তাফিপাড়া, যশোর রোড, বনগাঁ মুস্তাফিপাড়া কুমুদিনী স্কুলের পাশে মুস্তাফিপাড়া বললেই সকলে চিনবে, সবাই চিনবে। বাটারমোড় মুস্তাফিপাড়া বললে সবাই চিনবে। চতুর্থীতে আমাদের পুজো, দুর্গা পুজো উদ্বোধন হচ্ছে।
দীপঙ্কর মুখার্জি, 15 বছর ধরেই পুজো করছি। সবথেকে বড় কথা হচ্ছে মুস্তাফিপাড়ার আমি একজন বাসিন্দা এবং আমি এখানকার একজন ক্লাব সদস্য। তাই আমাদের এবছর পুজো কমিটির দায়িত্ব নিয়েছে আমাদের পাড়ার মা বোনেরা। আমি অন্তর থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তাদের সফলতা, তারা যেন সুন্দরভাবে এই পুজোর সম্পূর্ণ করতে পারে, পুজোর যে সব ইয়েটাকে, আমাদের মায়ের দুর্গা পুজোর যে আমাদের আগমনটাকে সুন্দরভাবে সফলভাবে সম্পূর্ণ করতে পারে, সেই কামনা জানাচ্ছি, সেই শুভকামনা রাখছি।
সকল বনগাঁবাসীকে বলছি যে বনগাঁ দুর্গাপুজো যে পেজটা, চ্যানেলটা সবাই ফলো করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমাদের মুস্তাফিপাড়া দুর্গাপুজো অবশ্যই অবশ্যই দেখতে আসবে।